দর্শক, আমবাড়ি হাটে রয়েছে শুক্রবার পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। সাদাত ভাই, কটা দাম চলছে? জোড়া জোড়া এটা আর এটা কত দাম বলেছেন? আহারে কি অবস্থা, উঠেন উঠেন উঠেন। আরে কত বলেছেন জোড়াই? এক লাখ ছয়। লাস্ট কত চেয়েছে? লাস্ট পনেরো। আর এক লাখ ছয় বলছেন। এক লাখ ছয় বলা হয়েছে, লাস্ট চাচ্ছে এক লাখ পনেরো হাজার। ভাইয়া ফিনিশিং দামটাও কত ভাই? তেরো হাজার। তাহলে এক লাখ ছয় বলা হলো, এক লাখ তেরো হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটা। আর এই জোড়া কত বললেন? এইটা এই জোড়া এক লাখ পাঁচ। তাহলে শেষমেশ কত দেওয়া যাবে ভাই? এই দুটা কত দেওয়া যাবে? জোড়াটা বারো, এক লাখ বারো। সাদাত ভাই কত বললেন দাম?
পাঁচ বলছি ভাই।
পাঁচ বলছেন।
খালি সস্তা, খালি সস্তা।
পাঁচ বলা হয়েছে, এক লাখ বারো দাম চাচ্ছে। কত কত চাই ভাই? কত কত?
একশো বলছি ভাই।
একশো। শেষে ভাই কত চাই? আট। এক লাখ আট আর এক লাখ দাম চলছে এই জোড়াটা। শেষে চাইলো এরকম মানে বাচ্চা কেউ দিতে পারবে না। কত? একশো। শেষ কত? শেষ লাস্ট চাইছে পাঁচ। একশো আর একশো পাঁচ। এই দুটা পাঁচ ছয় মাস করে বয়স হবে। সাদাত ভাই এটা কত বলছেন?
কত তোলা?
ভাই জোড়াটা চাইতেছি একশো পঁয়ত্রিশ ভাই।
বেচা
আপনার কাছে ভাই।
ভাই দশ হাজার বাদ দিয়ে পঁচিশ হাজার দিয়ে দুই হাজার দিই।
পঁচিশ দুই একশো দুই
মাঙ্গা মাঙ্গি একশো বারো দাম।
একশো বারো একশো দুই বলা হয়েছে, একশো বারো লাস্ট দাম চাচ্ছে।
হ্যাঁ একবার
দুই হাজার
ওই চাইছিলাম একশো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাইছিলেন, শেষে চাইলেন বারো।
একশো বারো ফিক্সড।
হাট তো শেষ।
হ্যাঁ হাট শেষের দিকে দেখে একবারে সীমিত রেট।
দিবা তুমি?
না ভাইয়া পাইনি, সাত হাজারে নেবেন, টাকার কথা হবে না।
বেচবা বিয়াল্লিশ তেতাল্লিশ দিবা? না দিলে বেচো
কত কত বেচার দাম?
পঁয়তাল্লিশ হবে, তেতাল্লিশ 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 বেচো।
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ। চলেন কয়টা করে কিনলেন দেখি তো আমরা।
তিনটা তিনটা
এ তিনটা কোথায় যাবে? এ তিনটা কোথায় যাবে?
এটা ঢাকা ঢাকা।
এ দুটো ঢাকা, তিনটা। এটা কত হয়েছে সাদাত ভাই?
এটা তিপ্পান্ন,
তিপ্পান্ন। আর এগুলা
এটা পঞ্চাশ হাজার পাঁচশো
পঞ্চাশ হাজার পাঁচশো। এইটা
সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ। এ দুটো যাবে, এ তিনটা যাবে ঢাকায়।
আর ওই একে গাড়ি যাবে সবাই।
আর ও আচ্ছা, আর এখানে যে পাঁচটা কিনলেন, চারটা কিনলেন টাঙ্গাইল মধুপুর, এগুলো নামাই দিয়ে ওগুলো একসাথে সবগুলো যাবে।
ওইটা টাঙ্গাইল মধুপুর, ওনার গরু নামে দিয়ে তারপরে এই গরু নিয়ে যাবে। হ্যাঁ একসাথে যাবে।
আচ্ছা, তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কি হচ্ছে কি হচ্ছে?
ও পঁচাশি চাই, পঁচাশি যা ধুয়ে চাইছে তিরাশি।
আর বলছেন কত? তিরাশি আর পঁচাশি। এখনো হয় নাই?
ও সকালে তুমি এক লাখ দশ,
সকালে চাইছিল এক লাখ দশ, শেষে চাইছে পঁচাশি, বলছেন তিরাশি।
আমি তিরাশি
এ জোড়াটা দেখি দেখি, এটা আর এটা তিরাশি আর পঁচাশি, এখনো ফাইনাল হয় নাই।
জোড়াটা
আর এগুলা এগুলা কোনটা কত হয়েছে ভাই?
এগুলো নিছি। এটা ছত্রিশ,
এটা ছত্রিশ, এটা ছত্রিশ, আর এটা সাড়ে সাঁইত্রিশ, আর এটা ও এটা আপনাদের না, এটা সরে দেন, এটা সরে দেন।
এটা সাড়ে সাঁত্রিশ, এটা আরেকজন কাছে, আমাদের না।
তাহলে এটা হলো ছত্রিশ। আচ্ছা, তাহলে আর ও দুটো দাম চলছে।
হ্যাঁ দাম চলছে, ওটা হয়ে গেছে। থাপা দে,
হ্যাঁ দেন দেন দেন,
আর পাঁচশো তুমি থাপা দে, থাপা দে, থাপা দে, থাপা দে, থাপা দে।
দাও দাও।
থাপা মার, থাপা মার। তিরাশি হাজার পাঁচশো আর একটা বেশি হলে নিস না। থাপা দিব না, গরু খুলে নিয়ে যা। দিলে দে, মুখে ভালো হইবে, কপাল ভালো হইবে রে। দে দে, ভালো হইবে, দে দে, ভালো হইবে।
তিরাশি হাজার পাঁচশো আর পঁচাশি।
দে দে, ডাক দে, ডাক দে। কত? তিন হাজার পাঁচশো। দে, দে, থাপা দে।
এখনো দেড় হাজার নাই।
তিন হাজার পাঁচশো। কি পাঁচ হাজার? তিন হাজার পাঁচশো দেবো। থাপা দে, দে, থাপা দে,
ধরো একটা দেবো না।
এই দেন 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 দেন,
না না, কেন করে দিবে গরু নব্বই হাজার কিনে এখন।
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, দে, ডাক দে, ডাক দে।
দাও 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 দাও। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ দাও চার হাজার।
কত হলো শেষে? কত হলো? চার হাজার চুরাশি। এগুলো কার ভাইয়ের জন্য? আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিল ভাইয়া?
এটা কেমন
টাঙ্গাইল থেকে, মধুপুর। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
বাজারটা একটু বেশি মনে হলো।
বেশি মনে হলো। শাহজাদ ভাই, কি বাজার কি বেশি বেশি?
এগুলো তো ভাই ফ্রিজিয়ামের খরচের মধ্যে একবারে বেশি না, মিডিয়াম পর্যায়ে আছে।
হ্যাঁ, মিডিয়াম পর্যায়ে আছে।
এগুলো কিছুদিন আগে ওগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে বিক্রি হয়েছে, এখন তাতে আজকে দুই তিন হাজার করে কম আছে।
হ্যাঁ, এখন একটু রেটটা হলো একটু হলো কম আছে।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, কয়টা? চারটা হলো, আর কয়টা হবে ভাইয়া?
ওনাদের চারটে, এই যে ওই ভাই আর নেবে দুইটা, মানে সবারে দুইটা চারটা করে মোট আটটা
হ্যাঁ, চারটাই। ভাইয়েরা দুইটা নেবে, আটটা যাবে এক গাড়িতেই।
এক গাড়িতে।
আচ্ছা, সব মিলিয়ে কাদা পানি দিনে বাজার কেমন?
নিয়ন্ত্রণে আছে বাজার, অনেক নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া শেয়ারে যাবে তো, ওই এনাদের পাঁচ ছ হাজার করে, ছয় হাজার।
পাঁচ ছ হাজার, মানে এক গরুতে এক হাজার করে হবে হয়তো।
হ্যাঁ এক হাজার করে হবে।
ঠিক আছে, ওকে।